তো আজকের আমাদের যে টপিকটা সেটা হচ্ছে, ভাই আমি কোর্স তো কিনেছি অনেকদিন আগে, কিন্তু পাসওয়ার্ডটা তো ভুলে গিয়েছি, এখন আমি কি করব? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, পাসওয়ার্ডটা মনে রাখা তোমার দায়িত্ব। তো যাই হোক, পাসওয়ার্ড যদি ভুলেই যাও সেক্ষেত্রে কিভাবে তোমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করবে সেটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম ওই যে আমাদের কি করতে হবে, আমাদের গুগল ক্রোমে ঢুকে যেতে হবে, ঠিক আছে? গুগল ক্রোমে আসলাম, এরপরে আমরা আমাদের ওয়েবসাইটটা লগ ইন করব। RTDS live আমার এখানে আছেই, তো .com rtdslive.com আমরা ঢুকে যাব, ঠিক আছে? দেখতে পারতেছো তোমরা rtdslive.com আমি এই যে আমাদের ওয়েবসাইটে ঢুকে গেলাম। তো এখানে যেহেতু আমার লগ ইন করাই আছে, তো এটা আমি কি করব, লগ আউট করে নিব। আমি জাস্ট দেখানোর জন্য, আমারটা লগ ইন করা ছিল তো এটা আমি লগ আউট করে নিলাম। তো আমি এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করব। পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করব, এইখানে দেখো সুন্দর করে আমি আরেকটু জুম করে দিচ্ছি, দেখো এখানে এই ইন্টারফেসটা কিন্তু তোমাদের কাছে চলে আসবে। ওকে, তো এখানে দেখো সুন্দর করে লেখা আছে পাসওয়ার্ড ভুলে গেছেন, ঠিক নেক্সট বাটনের নিচেই লেখা আছে পাসওয়ার্ড ভুলে গেছেন। এখানে তোমরা একটা ক্লিক করবা, ক্লিক করলা, করার পরে কি করতে হবে, আপনার মোবাইল নাম্বারটি লিখুন। এখানে কোন মোবাইল নাম্বারটা লিখবা বলো দেখি? অবশ্যই তুমি যে নাম্বারটা থেকে কোর্স কিনেছো, ঠিক আছে? ওই যে কোর্স কেনার সময় তোমার একটা নাম্বার ওটিপি কোড গিয়েছিল না, সেই ফোন নাম্বারটা এখানে লিখবা। মনে করো আমার যে ফোন নাম্বারটা সেটা আমি লিখতেছি 01724925752, ঠিক আছে? এটা আমার ফোন নাম্বার। দেওয়ার পর এই রিসেট পাসওয়ার্ডে ক্লিক করব। নিচে কিন্তু রিসেট পাসওয়ার্ড ছিল, ওকে, রিসেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। এখন আমার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, ওকে? তো সেই ওটিপি কোডটা আমি এখানে বসাই দেব। অলরেডি ওটিপি কোডটা চলেও এসেছে। তো আমার ওটিপি কোডটা হচ্ছে হলো 612212। তো আমার ওটিপি কোডটা আমি এখানে বসাই দিয়েছি, ঠিক আছে? এরপর যেটা করতে হবে, enter a new password. Okay, enter a new পাসওয়ার্ডের জায়গায় তুমি তোমার নতুন পাসওয়ার্ডটা বসাবা, এবং রিএন্টার নিউ পাসওয়ার্ড যেখানে আছে এখানে ঠিক উপরে যে পাসওয়ার্ডটা দিলা সেম পাসওয়ার্ডটা এখানে তুমি বসাই দিবা। ওকে, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবা, করলেই তোমার পাসওয়ার্ড চেঞ্জ সলভ। ওকে, আমি এখানে নতুন করে পাসওয়ার্ড বসাইলাম না, তোমরা জাস্ট একটু <clears throat> মনোযোগ দিয়ে শোনো। আরেকবারও বলতেছি, এখানে তুমি প্রথমটাতে প্রথম যে গ্যাপটা আছে, বক্সটা আছে, এখানে তুমি নিউ পাসওয়ার্ডটা দিবা। দেওয়ার পরে এখানে যে যে পাসওয়ার্ডটা দিছো সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবা। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলে তোমার প্রবলেম সলভড, তুমি কোর্সে ঢুকে যাবা, ঠিক আছে? এবং যে পাসওয়ার্ডটা নতুন তুমি সেট করলা এটা অবশ্যই তোমার খাতায় অথবা নোটপ্যাডে সেভ করে রাখা দেবা।